আমার বাচ্চাটা মেরে রাখছে। একটু দয়া করে প্লিজ ছাড়েন। একটু জন্য ছাড়েন ভাই, দয়া করে ছাড়েন ভাই। ছাড়েন ভাই, বাচ্চাটা মারা যাবে। আপনারা কি চান আমার বাচ্চাটা মারা যাক? বাচ্চাটা কি মারা যাবে? যাবে ভাই, একটু দয়া করে ছাড়েন আপনারা। প্লিজ, বাচ্চা অসুস্থ, 7 বছর বাচ্চা, আপনারা আমাদের মেরে ফেলেন। বাচ্চা, আপনারা স্টুডেন্ট, আপনারা বুঝেন না। আমার বাচ্চাটা মেরে রাখছে। একটু জন্য ছাড়েন ভাই, দয়া করে ছাড়েন ভাই। প্লিজ, জন্য ছাড়েন ভাই।
10টা মিনিট যদি বলতো যে আপনারা দোকানপাট যার যার গরিব মানুষের দোকানপাটটা সরাই দেন, আমরা অবশ্যই সরাই লয়ে যেতাম গা।
এদেরকে একটু আগে থেকে একটু নোটিশ দেওয়া বা এটা হলে একটু ভালো হতো।
মাল দিয়ে নেটের ভিতরে চাপায় রাখছি আমার দোকানের মাল। আমার এটার উপরে হামলা কেন?
কিস্তি উঠে এগুলো করছে, কেউ জায়গা বিক্রি করে আনছে, কেউ গরু বিক্রি করে আনছে, কিন্তু অসয়ায় মানুষগুলো দেন না, কেউ নাই কিন্তু এখানে।
কিছু কিছু সরাইছি, সব তো আর সরানোর জায়গা নাই। আমগো তো ওরকম জায়গা থাকলে আমরা মাঠে দোকানদারি করি না।
উবা পোলা প্রতিবন্ধী পোলাটা লইয়া দোকানদারি করে ভাত খাই। দেন আপনারা এরকম অত্যাচার কেউ করে? যদি একটা 10টা মিনিট যদি বলতো যে আপনারা দোকানপাট যার যার গরিব মানুষের দোকানপাটটা সরাই দেন, আমরা অবশ্যই সরাই নিয়ে যেতাম গা। হ্যাঁ, তো সুযোগও দেয় না আমাদের সরার জন্য। এই 20 বছর ধরে ক্যাম্পাসে আছে, আমি এরকম অত্যাচার দেখিনি কখনো।
ওরে ভাই, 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 আমি শেষ। আমার কি হলো ভাই? ভাই, ও ভাই, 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 আমি ভাই সহ্য করতে পারবো না ভাই, ও ভাই।